বন্দরে হযরত ইন্নত আলী শাহর মাজার জিয়ারত করলেন নারায়ণগঞ্জের জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান। কলাগাছিয়া ইউনিয়নের শুভকর্দি এলাকায় অবস্থিত হযরত ইন্নত আলী শাহর মাজার জিয়ারত করেন তিনি। হযরত ইন্নত আলী শাহর মাজারে জাকির খান কিছুক্ষণ দোয়া দুরুদ পড়েন এবং দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন, মোনাজাত পরিচালনা করা হয়। এদিকে নারায়ণগঞ্জের জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানকে বরণ করে নিতে শত শত সমর্থকরা সকাল দশটা থেকে ফুলের মালা ও গাড়ি বহর নিয়ে হযরত ইন্নত আলী শাহর মাজার থেকে শুরু করে শীতলক্ষ্যা সেতু পর্যন্ত বিএনপির সহ অঙ্গ সংগঠনের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। পরে জাকির খানকে শীতলক্ষ্যা সেতু থেকে ফুল দিয়ে বরণ করে গাড়ি নিয়ে হযরত ইন্নত আলী শাহর মাজারে আসেন তিনি। এ সময় স্থানীয় এলাকাবাসী ও কর্মী সমর্থকদের ভালোবাসায় সিক্ত হন তিনি। জাকির খান বলেন, আমি বন্দর কলাগাছিয়া ইউনিয়নের হযরত ইন্নত শাহ মাজার শরীফ জিয়ারত করার জন্য এসেছি, কিন্তু আমি সত্যি ভাবতে পারিনি এত মানুষ আমাকে ভালোবাসে। তিনি আরও বলেন, সত্যি আমি আনন্দিত তাদের ভালোবাসা দেখে। আপনারা দোয়া করবেন রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশনায় ও জিয়ার আদর্শ বুকে নিয়ে সবসময় মানুষের কল্যাণে কাজ করতে পারি। অন্যদিকে অনলাইন একটি পেজে কিছু আতর অর্ডার করেন জাকির খান। পেজটি আতরগুলোর ছবি আপলোড করে ক্যাপশনে লিখেন, এইগুলো নারায়ণগঞ্জে যাচ্ছে, শামীম ওসমান নাই তো কি হয়েছে, আমাদের তো জাকির খান আছে। সাতাশ বছর আগে জাকির খান এবং বর্তমান জাকির খানের মধ্যে যে পার্থক্য গড়ে উঠেছে তা ইতিমধ্যে দৃশ্যমান হয়ে যাচ্ছে জনগণের কাছে। জাকির খান কারাভোগের পর থেকেই তাকে ইসলামের আলোকে চলাফেরা করতে দেখতে পাচ্ছে নারায়ণগঞ্জবাসী। প্রিয় ভিউয়ার্স, সাতাশ বছর পর জাকির খানকে নারায়ণগঞ্জবাসী সহ পুরো দেশের মানুষ খুশি। তার এই ইসলাম চর্চা দেখে মানুষের ভালোবাসা আরও বেশি করে পাচ্ছেন, কেননা ইসলামের জন্য এমন পরিবর্তন সবার হৃদয় স্পর্শ করেছে। জাকির খানের এই ইসলাম চর্চা কি আপনার ভালো লাগে? জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।